শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Government of West Bengal, Directorate of School Education থেকে অর্ডারটি করা হয়েছে। তারিখ হচ্ছে 24/12/2024। অর্ডারটি করা হয়েছে সমস্ত জেলার ডিআই প্রাথমিক এবং ডিআই মাধ্যমিককে উদ্দেশ্য করে। সাবজেক্ট হচ্ছে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য এইচডিএফসি ব্যাংক এবং অমরন এর অর্থানুকূল্যে স্কলারশিপ সংক্রান্ত। এখানে বলা হয়েছে, এইচডিএফসি ব্যাংক পরিবর্তন ইসিএসএস প্রোগ্রাম 2024-25 এবং অমরন হেলথ কেয়ার স্কলারশিপ 2024-25 এর স্কলারশিপ দেওয়া হবে অভাবী এবং মেধাবী ছাত্রছাত্রীদের। সমস্ত প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি বিদ্যালয়ের হেডমাস্টার বা টিআইসিরা এই ইনফরমেশনটি তাদের স্কুলের স্টুডেন্টদের মধ্যে শেয়ার করুন, যাতে তারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারে। এই স্কলারশিপের ব্যাপারে যে কোনো জিজ্ঞাসার জন্য স্কুল ও শিক্ষার্থীরা এই ইমেল এবং টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারে। এবারে দেখে নিন এই স্কলারশিপ পাওয়ার যোগ্যতা। আবেদনকারীকে বর্তমানে ক্লাস 1 থেকে ক্লাস 12-এর পড়ুয়া হতে হবে, বা ডিপ্লোমা কোর্স করছে, বা আইটিআই কোর্স করছে, বা পলিটেকনিকের পড়ুয়া হতে হবে। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে। বেনিফিটস: ক্লাস 1 থেকে ক্লাস 6-এর শিক্ষার্থীরা স্কলারশিপ পাবে 15,000 টাকা। ক্লাস 7 থেকে ক্লাস 12 পর্যন্ত শিক্ষার্থীরা এবং ডিপ্লোমা, আইটিআই এবং পলিটেকনিক পড়ুয়ারা স্কলারশিপ পাবে 18,000 টাকা। আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগছে দেখে নিন। 1 নম্বরে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, 2 নম্বরে 2023-24 শিক্ষাবর্ষের মার্কশিট, 3 নম্বরে আধার কার্ড অথবা ভোটার কার্ড, 4 নম্বরে কারেন্ট ইয়ারের অ্যাডমিশন প্রুফ হিসাবে ভর্তির রসিদ বা অ্যাডমিশন লেটার বা ইনস্টিটিউশনের আইডেন্টিটি কার্ড, 5 নম্বরে আবেদনকারীর ব্যাংক পাসবুকের প্রথম পেজ অথবা ক্যান্সেলড চেক, 6 নম্বরে ইনকাম প্রুফ হিসাবে গ্রাম পঞ্চায়েত বা সরপঞ্চ বা ওয়ার্ড কাউন্সিলের দ্বারা জারি করা ইনকাম প্রুফ সার্টিফিকেট, 7 নম্বরে যদি পারিবারিক সংকটে ভুগছে এরকম থাকে তাহলে তার প্রমাণ। অ্যাপ্লিকেশন ডেডলাইন, আবেদনের শেষ তারিখ হচ্ছে 31শে ডিসেম্বর 2024। এই ওয়েবসাইটে গিয়ে স্কলারশিপের জন্য আবেদন করতে হবে। এর লিঙ্ক ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। অবশ্যই ভিডিওটি ছাত্রছাত্রীদের জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।